আমার জামাই অসুস্থ, তাই আজকে আমি গোলুতি রান্না করব। এখানে আমি পোলাওয়ের চাউল নিয়েছি, তেজপাতা, দারচিনি, কাবাব চিনি আর এখানে কিছু মাংস নিয়ে এখন আমি এখানে দিয়ে দিব তেল। সামান্য একটু তেল দিয়ে তারপর আমি দিয়ে দিব এখানে 1 চামচ আদা রসুন দিয়ে এটাকে ভালো করে ধরে চড়িয়ে দিব। এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। গোলুতি রান্না কিন্তু খুবই সহজ, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে যদি রান্না করতে পারে। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি লবণ পরিমাণ মতো। চুলার আঁচটাও জ্বালিয়ে দিয়েছি। এখন ভালো করে এটাকে রান্না করে নিতে হবে। যতক্ষণ রান্নাটা না হয়ে যায় ততক্ষণ অপেক্ষা করব। আর দেখি একটু গোলুতির কী অবস্থা, চলুন। তো এই তো বলক চলে এসেছে খুব ভালো করে। তো এখন যতক্ষণ না হয়ে যায় আমরা অপেক্ষা করব। দেখি গোলুতির কী অবস্থা। এই তো হচ্ছে। তো এখন আমি একটু এখানে ঘি অ্যাড করে দিব। ঘি দিলে খেতে খুব ভালো লাগবে। নেড়ে দিচ্ছি। গোলুতিটা পোলাওয়ের চাউল আর মাংস আর এই মশলাগুলো দিয়ে রান্না করা হয়। আমার গোলুতি রান্না প্রায় শেষ হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে ফেলবো। যদি ভালো লাগে এভাবে আপনারা রান্নাটি করে নেবেন। লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আশা করি সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন। নামাজ দেখি কি অবস্থা হয়ে গেছে প্রায় একেবারেই আমার গোলুতি। যদি ভালো লাগে তাহলে আপনারাও এইভাবে রান্নাটি করে নিতে পারেন। আসলে গোলুতি কি জানে না, গোলুতি রান্না করতেও জানে না। তো এইভাবে রান্না করে আপনারা খাবেন। যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করে। সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।